অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন, দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়নি। ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে অপপ্রচার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে। আজ সোমবার 2রা ডিসেম্বর সকালে রংপুরের পীরগঞ্জে মদনখালী ইউনিয়নের জাফরপাড়ায় বাবনপুর গ্রামে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একমাত্র আপনারাই এর বিরুদ্ধে কাউন্টার সত্য তুলে ধরতে পারেন। আপনারা সত্য ঘটনা প্রকাশ করে ভারতীয় মিডিয়ার মিথ্যা প্রচারকে বন্ধ করে দিতে পারেন। তিনি বলেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সত্যটা প্রকাশ করেন, তাহলে যারা অপপ্রচার করছে তাদের মুখে চুনকালি পড়বে। দেশবাসীকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে জাহাঙ্গীর আলম বলেন, দেশের উন্নতির জন্য আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতিতে যা কিছু রয়েছে সবাই একসঙ্গে কাজ করলে স্বাভাবিক হয়ে যাবে। আমি মিডিয়ার কাছে অনুরোধ করব, যদি আমাদের ভেতরে কোনো দুর্নীতি পান আপনারা সেটা প্রকাশ করুন, যদি আমার কোনো দুর্নীতি দেখেন সেটাও প্রকাশ করুন। পুলিশ নিয়োগ সহ সিলেকশনে যদি কোনো ধরনের অনিয়ম দুর্নীতি থাকে সেটা তুলে ধরতে সাংবাদিকদের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশফাকুজ্জামান, র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, Rangpur রেঞ্জের DIG Aminul Islam, police super Mohammad Sharifuddin সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মতবিনিময়ের আগে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের কবর জিয়ারত এবং পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।